আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আপনি একটা tiktok account permanently delete করবেন। আমি খুবই সহজে আপনাদেরকে এক থেকে দুই মিনিটের ভিতর প্রসেসটা দেখিয়ে দিব, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে এরকম আরও ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তো আমি চলে যাব টিকটকে। তো টিকটকে আসার পর আপনি একদম নিচে এখানে দেখতে পারতেছেন প্রোফাইল অপশন রয়েছে, এই প্রোফাইল অপশনে আপনি ক্লিক করে দিবেন। এরপর একদম কর্নারে দেখুন থ্রি ডট একটা মেনু রয়েছে, এটাতে আপনারা ক্লিক করবেন। তো থ্রি ডট মেনুতে ক্লিক করে দেওয়ার পর একদম নিচে এখানে দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটা আপনারা ক্লিক করবেন। এরপর দেখুন এখানে রয়েছে একটা অপশন অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে আপনারা ক্লিক করবেন। এরপর দেখুন একদম নিচে রয়েছে ডিঅ্যাক্টিভেট অর ডিলিট অ্যাকাউন্ট, এটা আপনারা ক্লিক করবেন। তো একটু প্রসেস নেওয়ার পর এখানে দেখবেন দুইটা অপশন শো করবে, deactivate account, delete account permanently. আপনি যদি আপনার টিকটক অ্যাকাউন্টকে কিছুদিনের জন্য বন্ধ করতে চান তাহলে এই যে দেখতে পারতেছেন ডিঅ্যাক্টিভেট, এটায় ক্লিক করবেন। আর যদি পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে এটাই ক্লিক করবেন। তো আমি পার্মানেন্টলি ডিলিট করব, তার জন্য এটা আমি ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে আপনি একটা কারণ দিতে হবে, অর্থাৎ কী কারণে আপনি অ্যাকাউন্টটা ডিলিট করবেন। তো আমি এই যে একদম শেষের উপরেরটা দিয়ে দিব, I have multiple accounts, এটা ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করে দিব। তো এখানে দেখাচ্ছে আপনি যে টিকটকে অনেক ভিডিও আপলোড করেছেন সেগুলো চাইলে আপনি ডাউনলোড করে রাখতে পারেন। তো আমি এগুলা করব না, তার জন্য দেখতে পারতেছেন এখানে একটা অপশন রয়েছে, এই যে একটা অপশন, এটা আমি টিকমার্ক দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। এরপর দেখতে পারবেন নিচের দিকে কন্টিনিউ অপশন রয়েছে, এটা আপনারা ক্লিক করে দিবেন। এখন আপনি যেই জিমেল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করেছিলেন সেই জিমেলে একটা কোড চলে আসবে, সেই কোডটা আপনাকে এখানে দিতে হবে। অথবা আপনি যদি নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করে থাকেন তাহলে আপনার নাম্বারে একটা কোড চলে আসবে। তো আমার কোডটা কিন্তু চলে এসেছে। তো আমি চলে যাব জিমেইলে। এরপর আমি এখান থেকে কোডটা কপি করে নিব। এরপর আমি আবারও চলে যাব আমার টিকটকে। এরপর এখানে কোডটা পেস্ট করে দিব। এরপর আমি ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দিব। এরপর আবারও ডিলিট অপশনে ক্লিক করে দিব। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমাকে কিন্তু টিকটকে রিডাইরেক্ট করে আবারও ভিডিও অপশনে নিয়ে এসেছে। এখন আমি যদি চলে যাই প্রোফাইল অপশনে, দেখতে পারতেছেন এখানে কিন্তু কোনো অ্যাকাউন্ট নেই, অর্থাৎ আমার অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট হয়ে গেছে। তো এইভাবে আপনিও যে কোনো tiktok account delete করে দিতে পারেন।